তার শরীরে বইছে ফরিদপুরের খাঁটি বাঙাল রক্ত, আর মনে প্রাণে তিনি একজন পাঁড় মোহনবাগানী। অবাক হবেন না বন্ধুরা, তিনি এই বাংলার ক্রীড়া জগতের অন্যতম শ্রেষ্ঠ প্রতীক বা আইকন গোষ্ঠ পাল, যার সঙ্গে প্রথম সাক্ষাতে স্বয়ং রবীন্দ্রনাথ পর্যন্ত বলেছিলেন, তুমি তাহলে সেই চীনের প্রাচীর গোষ্ঠ পাল। শুধু চীনের প্রাচীর নয়, গোষ্ঠপালকে বলা হতো জেল না খাটা, একবারের জন্য বোমা বন্দুক হাতে না নেওয়া স্বাধীনতা সংগ্রামী, যিনি ময়দানের রক্ষণে দাঁড়িয়েই অবলীলায় আটকে দিতেন ব্রিটিশের জয়রথ। বাংলা ভাবনার আজকের পর্বে আমরা কথা বলবো গোষ্ঠপালকে নিয়ে। 1896 সালের 20 আগস্ট বর্তমান বাংলাদেশের ফরিদপুরের ভোজ্যেশ্বর গ্রামে গোষ্ঠপালের জন্ম। বাবা শ্যামলাল বাবু থাকতেন কলকাতায় ব্যবসার সূত্রে। ছেলে হবার খবর পাওয়ার পরই শ্যামলাল বাবু ছেলের জন্য গয়না ইত্যাদি তৈরি করতে শুরু করে দেন। কিন্তু অদ্ভুত ব্যাপার, ছেলের সঙ্গে শ্যামলাল বাবুর কোনোদিনই দেখা হয়নি। কারণ গোষ্ঠ পাল জন্মানোর কয়েকদিনের মধ্যেই শ্যামলাল বাবু টাইফয়েডে আক্রান্ত হয়ে মারা যান। এরপর নবীন কিশোরী দেবী ছোট্ট গোষ্ঠপালকে নিয়ে চলে যান বাপের বাড়ি ভাগ্যকুলে। সেখান থেকেই মাঝে মাঝে ফরিদপুরের বাড়িতে যাতায়াত চলত। কয়েক বছর পর গোষ্ঠপালের এক কাকার পরামর্শে নবীন কিশোরী দেবী গোষ্ঠপালকে নিয়ে চলে এলেন কলকাতার কুমোরটুলিতে। আর এখান থেকেই শুরু হলো গোষ্ঠপালের নতুন জীবন। কলকাতায় এসে গোষ্ঠ পাল ভর্তি হলেন সারদাচরণ স্কুলে। তখন স্বাধীনতা সংগ্রামের জোয়ারে ভাসছে গোটা দেশ। মা নবীন কিশোরী দেবী ভয় পেতেন, পাছে ছেলে না জড়িয়ে পড়ে সেই স্বাধীনতা সংগ্রামে। আর ফুটবল এক্কেবারে না। মা নবীন কিশোরী দেবী একদম চাইতেন না ছেলে বল্লা থাক। তিনি বলতেন, স্বামীজির বই পড়। তা মায়ের কথা রেখেছিলেন বটে গোষ্ঠ পাল। স্বামীজির বই পড়ে তিনি যে জানতে পেরে গেছেন ফুটবল খেললে চরিত্রের উন্নতি হয়। কুমোরটুলি পার্কে মাকে লুকিয়ে ফুটবল নিয়ে নেমে পড়তেন গোষ্ঠ পাল। কখনো কখনো পরনে থাকতো হাফ প্যান্ট, কখনো হাফ প্যান্ট না জুটলে ধুতিই সই। 1912 সাল, ঠিক এক বছর আগে ইস্ট ইয়র্কশায়ারকে হারিয়ে আইএফএ শিল্ড জিতে নেওয়ার সঙ্গে সঙ্গে মোহনবাগান ফুটবল আর স্বাধীনতা সংগ্রামকে একসাথে মিলিয়ে দিয়েছে। তো সেই 1912 সালে মোহনবাগান দল তৎকালীন পূর্ববঙ্গের ভাগ্যকুলে গিয়ে হাজির হলো একটা প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য। এই ভাগ্যকুলেই কিন্তু গোষ্ঠপালের মামার বাড়ি। তা এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার পিছনে মোহনবাগানের আসল উদ্দেশ্য ছিল ভালো খেলোয়াড় খুঁজে বের করা, বিশেষ করে রক্ষণে। দলের সঙ্গে তখন রয়েছেন 11-র আইএফএ শিল্ড জয়ী দলের অন্যতম সদস্য রাজেন সেনগুপ্ত।
খেলা শুরু হলো। প্রথম অর্ধে মোহনবাগান দাপটের সঙ্গে খেলল, 1-0 গোলে এগিয়েও রইল তারা। দ্বিতীয়ার্ধ শুরু হতেই খেলার ছবিটা হঠাৎ করেই যেন বদলে গেল। দেখা গেল মোহনবাগানের বিপক্ষ দলটির দুজন খেলোয়াড় মোহনবাগানের অর্ধে ঘোরাফেরা করছে আর হঠাৎ হঠাৎ বল বাড়িয়ে দিচ্ছে মোহনবাগানের অর্ধে। খেলা যখন শেষ হলো, দেখা গেল সেই দলটি জিতে গেছে 2-1 গোলে। রাজেন সেনগুপ্ত খেলা শেষে বিপক্ষ দলের খেলোয়াড়দের ডেকে জিজ্ঞাসা করলেন, ওই ছেলেটির নাম কি? গোষ্ঠপালকে ডেকে নিয়ে বললেন, তুমি মোহনবাগানে খেলবে? তুমি তো কুমোরটুলি পার্কে খেলো, সামনের বছর চুক্তি করব তোমার সঙ্গে। গোষ্ঠপাল ভেবেছিলেন এ হয়তো কথার কথা, ভুলেও গেছিলেন সেই প্রস্তাবের কথা। তবে ভোলেননি রাজেনবাবু। পরের বছর কুমোরটুলি পার্কে শটান হাজির হলেন একদিন, আর তারপর গোষ্ঠপালের এক আত্মীয়কে ডেকে বললেন, ওর মায়ের সঙ্গে কথা বলা যাবে? গোষ্ঠপাল তাড়াতাড়ি বলে উঠলেন, মাকে বললে আর ফুটবল খেলতেই দেবে না। শেষ পর্যন্ত অবশ্য গোষ্ঠপাল খেললেন মোহনবাগানে। 1913 সালে ডালহাউসির বিরুদ্ধে একটা ম্যাচে মাঠে নামানো হলো তাকে, কিন্তু ভেজা মাঠ আর কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে খুব একটা সুবিধে করে উঠতে পারলেন না গোষ্ঠপাল। তাঁর রক্ষণ ভেঙে ডালহাউসি জোড়া গোলও করে গেল। মাথা নিচু করে মাঠ ছাড়তে ছাড়তে গোষ্ঠপাল সেদিন ভেবেছিলেন এটাই হয়তো তার বড় ক্লাবের শেষ খেলা। ভুল ভেবেছিলেন গোষ্ঠপাল। কয়েকদিনের মধ্যেই তাকে মাঠে ডেকে নিলেন তৎকালীন ক্লাবকর্তা শৈলেনবাবু, রাজেনবাবুরা। ব্ল্যাক ওয়াচ দলের বিরুদ্ধে খেলা। জানা গেল রাজেনবাবু নিজে খেলবেন না, আর শিল্ডজয়ী বিখ্যাত ডিফেন্ডার ভূতি শুকুল নিজের জায়গা ছেড়ে দিয়ে চলে এলেন লেফট ব্যাকে, যাতে পছন্দের রাইট ব্যাক পজিশনে খেলতে পারেন গোষ্ঠপাল। রক্ষণ ভাগে দাঁড়িয়ে একের পর এক আক্রমণ রুখে দিলেন তিনি। মোহনবাগান সেই ম্যাচ জিতল 2-0 গোলে। এরপর আর কোনোদিন গোষ্ঠপালকে পিছন ফিরে তাকাতে হয়নি। ক্লাবকর্তা শৈলেনবাবু বাঘের ছবি আঁকা একটা বিশেষ ব্যাচ তার হাতে তুলে দেন। 1911 সালের শিল্ডজয়ী দলের সদস্যদের জন্য এই বিশেষ ব্যাচ তৈরি করেছিলাম। মোহনবাগানের ঐতিহ্য যাদের হাতে সুরক্ষিত থাকবে তাদের জন্যই এই ব্যাচ। শৈলেনবাবু গোষ্ঠপালকে দিয়ে প্রতিজ্ঞাও করিয়ে নিয়েছিলেন, মোহনবাগান ছাড়া অন্য কোনো দলের হয়ে খেলবেন না। গোষ্ঠপাল রেখেছিলেন সেই কথা। আর সেই কথা রাখাটা কীরকম জানেন? গোষ্ঠপালের নেতৃত্বে রোভার্স কাপ, ডুরান্ড কাপে প্রতিনিধিত্ব করছে মোহনবাগান। আর সেই সময় উঠে আসছে আরও একটা ক্লাব, ইস্ট বেঙ্গল। কলকাতা ময়দানে তখন একই মাঠে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল অনুশীলন করে। আর ইস্টবেঙ্গল ক্লাবের একজন অন্যতম কর্মকর্তা বনোয়ারিলাল রায় সম্পর্কে গোষ্ঠবাবুর মামা হতেন।
তো একদিন খেলার শেষে বনোয়ারিলাল বাবু তার গাড়িতে তুলে নিলেন গোষ্ঠপালকে। সোজা চলে এলেন পার্ক স্ট্রিটে। পার্ক স্ট্রিটের উঁচু উঁচু বাড়িগুলো দেখিয়ে ভাগ্নেকে বললেন, কোনো একটা পছন্দ করে ফেল, আমরা তোকে একটা বাড়ি দেব, সঙ্গে 1000 টাকা, তুই ইস্টবেঙ্গলের হয়ে খেল। গোষ্ঠপাল মামাকে বললেন, তুমি গাড়িটা থামাও, আমি নেমে দেখি কোন বাড়িটা পছন্দ হয়। গাড়ি থেকে নেমে শটান বন্ধ করে দিলেন গাড়ির দরজা, আর মামাকে মুখের ওপর বলে দিলেন, তুমি যদি এই প্রস্তাব দেবে আমি জানতাম, তাহলে আমি কোনোদিন তোমার গাড়িতে উঠতাম না, মোহনবাগান আমি ছাড়ব না। কিন্তু গোষ্ঠপাল কি কোনোদিন ইস্টবেঙ্গলের হয়ে খেলেননি? উত্তরটা একই সঙ্গে হ্যাঁ এবং না। ইস্টবেঙ্গল তখন কুমোরটুলি, শোভাবাজারে ছোট ছোট প্রতিযোগিতাগুলোতে অংশ নিত। সেই রকমই কোনো একটা প্রতিযোগিতায় ইস্টবেঙ্গলের হয়ে মাঠে নেমেছিলেন গোষ্ঠপাল। কিন্তু ইস্টবেঙ্গল তখনও ভারতীয় সরকারি ফুটবল সংস্থায় নাম লেখায়নি। সে কারণেই পরবর্তীকালে গোষ্ঠবাবু হয়তো ঘনিষ্ঠ মহলে বলতেন, আমি কোনোদিন ইস্টবেঙ্গলের হয়ে খেলেনি। তবে ইস্টবেঙ্গল ওদের প্রথম অধিনায়ক হিসেবে বাবার নামই বলে। আমি রাজস্থানের হয়ে খেলার সময় একবার ইস্টবেঙ্গল ক্লাবে ঢুকে বাবার ছবি টাঙানো দেখেছিলাম, যেখানে লেখা ছিল ইস্টবেঙ্গলের প্রথম অধিনায়ক। বলেছেন গোষ্ঠপালের ছেলে নিরাংশু পাল। তথ্য হয়তো বলবে যে গোষ্ঠপাল মোহনবাগানে খেলার সময় ক্লাব কোনো বড় ট্রফি জেতেনি, কিন্তু নেভিল কার্ডাসের স্কোরবোর্ড একটা গাধা কথাটা শুধু ক্রিকেট নয়, সমস্ত খেলার ক্ষেত্রেই খুবই প্রাসঙ্গিক ও সত্যি কথা। কারণ গোষ্ঠপাল ক্লাবকে খ্যাতির যে চূড়োয় নিয়ে গেছেন তা হাজার ট্রফির থেকেও অমূল্য। চলুন শুনে নিই কয়েকটা তথ্য। 1913 সালে তারা বি ডিভিশনে চ্যাম্পিয়ন হয়ে প্রথম ডিভিশনে খেলার ছাড়পত্র পেয়ে যায়। 1915 সালে চতুর্থ এবং পরের বছরই রানার আপ হয়। ওই সময় থেকে ধীরে ধীরে 1911 সালের শিল্ডজয়ী দলের তারকারা মোহনবাগান থেকে সরে যেতে থাকেন। ফলে 1921 সাল থেকে মোহনবাগানের নেতৃত্ব এসে পড়ে গোষ্ঠপালের ওপর। পরবর্তী 5 বছর গোষ্ঠপাল সেই দায়িত্ব যোগ্যতার সঙ্গে পালন করেছিলেন। 1923 সালে মোহনবাগান আবার আইএফএ শিল্ড জেতার প্রায় সামনে এসে পড়েছিল, কিন্তু ফাইনালে ক্যালকাটা এফসির কাছে হেরে যায়। সেদিন বৃষ্টিতে খেলার মাঠ অনুপযুক্ত হয়ে পড়েছিল, কিন্তু ব্রিটিশ টিম মোহনবাগানকে বাধ্য করে খালি পায়ে কাদামাঠে খেলতে। 1923 সালে রোভার্স কাপে খেলার সুযোগ হয় মোহনবাগানের এবং গোষ্ঠপালের নেতৃত্বে চোখ ধাঁধানো ফুটবল খেলে ফাইনালে পৌঁছে যায়। কিন্তু ফাইনালে মোহনবাগান হেরে যায় ডারহ্যাম লাইট ইনফ্যান্ট্রির কাছে।
2 বছরের মধ্যে প্রথম ভারতীয় ক্লাব হিসেবে ডুরান্ড কাপে খেলার আমন্ত্রণ পায় মোহনবাগান। 1924 সালে প্রথম ভারতীয় অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয় গোষ্ঠপালের নাম, যার নেতৃত্বে পরে কলম্বো সফরে যায় ফুটবল ক্লাবটি। এই সময় থেকেই গোষ্ঠপালের নাম হয়ে যায় চীনের প্রাচীর। এই উপাধির পেছনে নানা গল্প রয়েছে। অনেকে বলেন ভক্তরাই তাকে এই নাম দিয়েছিলেন, অনেকে আবার বলেন রোভার্স কাপে গোষ্ঠপালের দুর্দান্ত খেলা দেখে এক ইংরেজ সাংবাদিক নাকি বলেছিলেন, he is as solid as the Great Wall of China. এরপরে the Englishman পত্রিকা গোষ্ঠপালকে the Great Wall of China উপাধিটি দেয়। শুরুতে বলছিলাম না, গোষ্ঠপাল জেল না খাটা স্বাধীনতা সংগ্রামী। তার ফুটবল জীবনের দিকে তাকালে এই কথাটা নির্ভেজাল সত্যি বলেই প্রতিভাত হয়। খালি পায়ে গোষ্ঠপাল একের পর এক ইংরেজ আক্রমণ রুখে দিচ্ছেন। তার খেলা দেখতে হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছেন ময়দানে। একটাও গুলি না চালিয়ে শুধুমাত্র রক্ষণভাগে দাঁড়িয়ে ব্রিটিশদের রক্তক্ষরণ ঘটাচ্ছেন। তার ফুটবল জীবনের শেষটাও এরকমই এক অসহযোগ আন্দোলনের মধ্যে দিয়ে। 1935 সালে ক্যালকাটা ফুটবল ক্লাবের বিরুদ্ধে একটা ম্যাচে মোহনবাগান যখনই বিপক্ষ অর্ধে বল নিয়ে উঠছে, তখনই রেফারি বাঁশি বাজিয়ে খেলা থামিয়ে দিচ্ছেন। বেশ কয়েকবার এরকম হওয়ার পর গোষ্ঠপাল আর সহ্য করতে পারলেন না। মাঠে সমস্ত ফুটবলারদের নিয়ে তিনি শুয়ে পড়লেন। ম্যাচটি পরিত্যক্ত হলো। তৎকালীন ফুটবল কর্তারা এই বিষয়টিকে ভালোভাবে নেননি। তদন্ত শুরু হয় গোষ্ঠপালের বিরুদ্ধে, আর এরপরেই তার ফুটবল জীবনে নেমে আসে যবনিকা। এর এক বছর আগে 1934 সালে গোষ্ঠপালের নেতৃত্বে মোহনবাগানের যাওয়ার কথা ছিল দক্ষিণ আফ্রিকায় ফুটবল ম্যাচ খেলতে। সে সময়ও ব্রিটিশদের ষড়যন্ত্রে গোষ্ঠপালকে সরে যেতে হয় দল থেকে। সরকারি কারণ হিসেবে লেখা ছিল গোষ্ঠপাল সুস্থ নন। শুধু ফুটবল নয়, ক্রিকেট, হকি, টেনিসেও পারদর্শিতা দেখিয়েছিলেন গোষ্ঠপাল। মোহনবাগানের ক্রিকেট ও হকি দলের অধিনায়কও হয়েছিলেন তিনি। একবার ক্যালকাটা ক্রিকেট ক্লাবের বিরুদ্ধে মোহনবাগানের হয়ে তিনি খেলতে নেমেছেন ধুতি পাঞ্জাবি পরে। প্রথমে ক্যালকাটা ক্রিকেট ক্লাব কোনো আপত্তি করেনি, কিন্তু যেই এক ওভারে পরপর দুটি উইকেট নিলেন, তক্ষুনি ক্যালকাটা ক্রিকেট ক্লাবের সদস্যরা আপত্তি জানালো আম্পায়ারের কাছে। ধুতি পাঞ্জাবি পরা কোনো বোলারের সঙ্গে নাকি তারা ক্রিকেট খেলবে না। এই অন্যায়ের প্রতিবাদে গোষ্ঠপাল সেদিনও গোটা দল নিয়ে মাঠ ছেড়ে চলে যান। এরপরে বছর ছয়েক এই দুই দলের পরস্পরের বিরুদ্ধে খেলা বন্ধ ছিল। গোষ্ঠপাল সে যুগে কতটা জনপ্রিয় ছিলেন সেই গল্প বলেই আজকের পর্ব আমরা শেষ করব।
1948 সাল, দেশ স্বাধীন হয়ে গেছে, তার সঙ্গে দু টুকরোও হয়েছে। তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে ভারতে আসছেন নবীন কিশোরী দেবী। গোয়ালন্দে তাকে আটকালো পূর্ব পাকিস্তানের পুলিশ। কোনো মায়া দয়া না দেখিয়ে ভেঙে ফেলা হলো সুটকেসের তালা। ভেতরের জিনিসপত্র তছনছ করে যখন তল্লাশি চলছে, সে সময় একজন অফিসারের চোখ পড়ল একটা ছবির ওপর। নবীন কিশোরী দেবীকে সেই ছবিটা দেখিয়ে অফিসার জিজ্ঞাসা করলেন, এ আপনার কে হয়? আমার পোলা, ওর কাছেই তো যাইতে আসি। সেই অফিসার সুটকেসে নতুন তালা লাগিয়ে দিলেন আর নবীন কিশোরী দেবীকে বসিয়ে দিলেন ট্রেনে জানলার পাশে। নবীন কিশোরী দেবী সেদিন শিয়ালদা স্টেশনে নেমে গোষ্ঠপালকে জিজ্ঞাসা করেছিলেন, হ্যাঁ রে তুই করস কি? গোষ্ঠপাল উত্তর দিয়েছিলেন, কিছুই না, শুধু বল্লাথাই। 1976 সালের 8ই এপ্রিল গোষ্ঠপাল মারা যান। অনেকে অভিযোগ অনুযোগ আক্ষেপ করেন, আজকালকার দিনে খেলার মধ্যে ক্রীড়া যত না প্রধান, তার থেকে অনেক বেশি বড় হয়ে উঠেছে তার ব্যবসায়িক দিকটি। এক শ্রেণীর ব্যবসায়ীরা তাদের স্বার্থ সিদ্ধির জন্য লোভের কারণে খেলাকে ক্রমাগত পরিণত করছে পণ্যে, আর এর ফলে চূড়ান্ত ক্ষতি হচ্ছে ক্রীড়া সংস্কৃতির। গোষ্ঠপালের জীবনের দিকে যদি আমরা তাকাই, দেখব তাঁর মতো প্রতিভারা গোটা খেলোয়াড় জীবন দিয়ে আমাদের শিখিয়ে গেছেন খেলার আসল তাৎপর্য, জীবনের উদযাপন। তাই আজকের পণ্য সর্বস্ব মানসিকতার যুগে দাঁড়িয়ে গোষ্ঠপালের জীবন গুরুত্ব সহকারে হাজির হয়। বাংলা ভাবনার আজকের পর্বে আমরা সেই চেষ্টাটাই করলাম। আমাদের আজকের পর্ব আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। আগামীতে আমরা আরও অনেক বিষয় নিয়ে হাজির হব আপনাদের কাছে। ভালো থাকবেন। বাংলা ভাবনা।